হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাই ভগবানের কৃপা, সাধুগুরু বৈষ্ণবের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকবেন, এটাই আমি আশা করি। এই ইউটিউবে আপনারা যে শ্রবণ করতেছেন, আমি ধন্যবাদ। এই একাদশী ব্রত সম্পর্কে আপনারা সব কিছু জানতে পারবেন। আপনারা আমার সঙ্গে শেয়ার করবেন এবং অন্যের সাথেও শেয়ার করে চলবেন। একাদশী ব্রতটা আমাদের সনাতন ধর্মীয় মূল, অন্য অন্য ব্রতের থেকে এই একাদশী ব্রতটা সর্বশ্রেষ্ঠ ব্রত। তাই আপনাদের কাছে আমি নিবেদন করব, একাদশী ব্রতটা যেন আপনারা সকলেই করতে পারেন। হ্যাঁ, এতে কোনো অসুবিধা হবে না আশা করি। তাই আমি মূল পর্বে যাচ্ছি এই একাদশীর সম্পর্কে। এই একাদশী জয়া একাদশী, এই জয়া একাদশী কবে হচ্ছে, কত তারিখে, কোন দিন আপনারা পালন করতে হবে, তো এই সম্পর্কে আপনাদের কাছে আমি বর্ণনা করব। আপনারা অবশ্যই ধৈর্য ধরে শ্রবণ করবেন। ভগবান আপনাদেরকে সকলকেই কৃপা করবেন। জয়া বা এই ভৈম একাদশী পঁচিশে মাঘ চোদ্দোশো একত্রিশ শতাব্দে আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শনিবার জয়া একাদশীর ব্রত উপবাস, মনে রাখবেন। হ্যাঁ, এই জয়া একাদশীর ব্রত পালন আপনারা অবশ্যই করবেন। আর এই জয়া একাদশী ব্রত যেদিন পালন করবেন সেই দিন অবশ্যই ইউটিউবে আপনারা হোক আর হরিবাসরেই হোক, আপনারা এই জয়া একাদশীর সম্পর্কে হরিবাসর করবেন এবং শ্রবণ করবেন। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণনা আছে। আপনারা ভবিষ্যৎ পুরাণে এটা বর্ণনা করা আছে। এবং শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষ একাদশী তিথি ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণে অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষ একাদশীর নামই পাণ্ডবা নির্জলা ভৈমী একাদশী।
এখানে আবার পদ্মপুরাণের মতে জ্যৈষ্ঠী মাসে আছে। তো যুধিষ্ঠির বলেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষ একাদশীর জয়া নামে প্রসিদ্ধ। হ্যাঁ, এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠ পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এই একাদশী পালন করিলে প্রেতত্ব লাভ হয় না, মুক্তি লাভ হয়। হ্যাঁ, এক সময় স্বর্গলোক ইন্দ্র রাজত্ব করেছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র ইচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তী রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুণ্য পুণ্য কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিলেন। ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিলেন, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্ত বিভ্রান্ত হয়েছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র বুঝতে পারলেন। হ্যাঁ, তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূর, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকের নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। এরকম অভিশাপ করলেন ইন্দ্ররাজ। ইন্দ্ররাজের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে হ্যাঁ বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ার তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। দুইজনে দুইজনেই আলাপ করতেছে, গল্প করতেছে।
এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্ল পক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অস্বস্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ের দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশী দিন অনাহারে ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। দেখুন, ভুলবশত তিনি পালন করলেন, তবুও ভগবান তাদেরকে কৃপা করলেন। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। হ্যাঁ, তারা দুজনে তাদের পূর্ব রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদেরকে মুক্তি করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হলেন হলো। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বলেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আমার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মহত্যা জনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনের সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। হ্যাঁ, সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। তাহলে দেখুন, ঘরে বসেই আমরা যজ্ঞের ফল লাভ করতে পারি। কিভাবে? এই একাদশী ব্রত করেই। প্রতিটা একাদশী ব্রত যেন আমরা পনেরো দিন পরে পরেই একটা করে একাদশী আসে, বারো মাসে চব্বিশটা একাদশী আমরা যেন সুলভে পালন করতে পারি। এটাই আমাদের সনাতন ধর্মের মূল এবং সত্য। তাই আপনাদের কাছে বিনীত করব, আপনারা সকলেই এই একাদশী ব্রত পালন করবেন। তাই আপনারা একাদশী ব্রত পালন করলেন, জয়াবাই ভৈমী একাদশী পালন করলেন, উপবাস ব্রত পালন করলেন। হ্যাঁ, এবার পালন করতে হবে। কবে পালন করবেন?
ছাব্বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ শতাব্দের নয়ই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে রবিবার পূর্বাহ্ন দশটা একের মধ্যে জয়া বা ভৈমী একাদশীর পালন করতে হবে। হ্যাঁ, আটটার থেকে দশটার মধ্যেই আপনারা পালন করবেন। আটটার থেকে শুরু করবেন ভগবানকে দেওয়ার, ভগবানকে নিবেদন করে দেবেন। যা খই, দই, চিরা ইত্যাদি ফলমূল দিয়ে ভগবানকে নিবেদন করে আপনি প্রসাদ পাবেন। হ্যাঁ, যেন শস্য থাকে। হ্যাঁ, তো এইভাবে আপনারা পালন করবেন এবং ভগবানের প্রতি আকৃষ্ট থাকবেন, এটাই আমার নিবেদন। এবং এই জয়া একাদশী বা এই ভৈমী একাদশী শ্রবণ করে আপনাদের যদি ভালো লেগে থাকে তবে কৃপা করে একটা সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে নিবেদন। হরে কৃষ্ণ, নিতাই গৌর, হরিবল হরিবল হরিবল।